কাশ্মীরের জমিনে একটা ঘটনা ঘটেছিল। এক শ্রেণীর মানুষ রূপী পশু কি বলেছিল? মুসলমানরা করেছে, দেখে দেখে জাত ধর্ম দেখে মেরেছে। আমি আপনাকে বলতে চাই, মুসলমান কখনো অন্যায় করতে পারে না, আর মানুষ রূপী পশু যারা, তারা অপরাধ করে। জাত কোনোদিন অপরাধ করে না, ধর্ম কোনোদিন অপরাধ করে না, মানুষ কোনোদিন অপরাধ করে না। আর সন্ত্রাসের কোনো জাত হয় না, সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাস কোনোদিন মানুষ হতে পারে না। ঠিক না ভুল? আরে ঠিক না ভুল? জোরে বলেন। সন্ত্রাস কোনোদিন মানুষ হতে পারে না, সন্ত্রাসের কোনোদিন জাত ধর্ম হতে পারে না, সন্ত্রাসের গায়ে কোনোদিন মানুষের চামড়া থাকতে পারে না। অন্যায় যে করেছে, অপরাধ যে করেছে, দোষ যে করেছে, সাজা দিতে হলে তাকে দাও। ওগো আল্লাহর বান্দা, ওগো ভারতবাসী, আমি আপনার কাছে অন ক্যামেরার সামনে বলছি, আমার কথাটা ভেবে চিন্তে জবাব দেবেন। আজকের মনে করুন পাঁশকুড়ার হসপিটালে একটা মা প্রসবের যন্ত্রণায় কাতরাচ্ছে, প্রসবের যন্ত্রণায় কাচার খাচ্ছে, এক্ষুনি তার ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন। আপনি বুকে হাত দিয়ে বলুন, ওখান থেকে রক্তদান শিবির যে সব জায়গাতে হয়, রক্তের কার্ড নিয়ে কলকাতায় পাঠানো হয়েছে, ব্লাড ব্যাংক থেকে দু প্যাকেট রক্ত আনা হয়েছে। ওই প্রসব বেদনা যন্ত্রণায় কাতরানো মাকে ওই রক্তটা যখন দেয়া হয়, তখন কি ওই মাকে বলে দেয়া হয় এটা মুসলিমের রক্ত, এটা হিন্দুর রক্ত, এটা জৈন রক্ত, এটা খ্রিস্টানের রক্ত? কোন মানুষকে বলে দেয়া হয় রক্তের কথা? হিন্দুর রক্ত লাল, মুসলিমের রক্ত লাল, খ্রিস্টানের রক্ত লাল, জৈনের রক্ত লাল, মানুষের রক্ত একই। কোন মানুষের রক্তের ভিতরে ফারাক থাকতে পারে না। তাই আমি আজকের দেশবাসীকে বলতে চাই, ভারতবাসীকে বলতে চাই, পশ্চিম বাংলার মানুষকে বলতে চাই, অন্য কোনো বাইরের মানুষের কথা শুনে নিজেদের ভিতরে হিন্দু মুসলিমের ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাকে কোনোদিন নষ্ট করে দেবেন না। খারাপ লাগলো কথাটা? খারাপ লাগলো? আপনি রাম আর রহিম পাশাপাশি বাস করছেন, রামের বাড়ি আগুন লেগেছে বা রহিমের বাড়ি আগুন লেগেছে, রাম দেখে কি বসে থাকতে পারবে? রামের বাড়িতে কেউ কেউ কঠোর পেটের যন্ত্রণায় কাচার খাচ্ছে, রহিম দেখে বসে থাকতে পারবে? ছুটে যাবে? ছুটে যাবে কি যাবে না? তাহলে ও যখন ছুটে যাবে, আজকের যাদের কথা শুনে ভাই ভাইয়ের ভিতরে, হিন্দু মুসলিমের ঐক্যর ভিতরে যে ফাটল তৈরি করছেন, এ আমার ভারতবাসী, দেশবাসী, আমি অন ক্যামেরার সামনে বলছি, আমার চ্যালেঞ্জ থাকলো, যদি আমার কথাটা কেটে দেওয়ার ক্ষমতা কারুর থাকে, আপনি আমার সামনে আসুন। আজকের যে সমস্ত নেতা কেতা আমলা চামলাদের কথা শুনে মানুষের ভিতরে বিভেদ তৈরি করছেন, মানুষের ভিতরে বিভাজন তৈরি করছেন, মানুষের ভিতরে ফাটল তৈরি করছেন, আমি আপনাকে প্রশ্ন করছি, আমি আপনাকে জিজ্ঞাসা করছি, ওগো ভারতবাসী, দেশবাসী, ওই হসপিটালের বেডে মাটা যখন প্রসবের যন্ত্রণায় কাতরাচ্ছে, মাটাকে যখন ব্লাড দেওয়া হয়েছিল, তখন একবারও কিন্তু দেখা হয়নি এটা হিন্দুর ব্লাড না মুসলিমের ব্লাড, এটা খ্রিস্টানের ব্লাড না জৈনর ব্লাড, এটা সাঁওতালের ব্লাড না আদিবাসীর ব্লাড। তখন একটাই কথা উঠেছিল, রক্ত পেলেই ভালো হবে, খালি গ্রুপ মিললে হবে, খালি রক্তটা দিয়ে ওই প্রসব যন্ত্রণার বেদনার মাকে বাঁচিয়ে তুলতে হবে। এটাই ছিল ডাক্তারের লক্ষ্য, এটাই ছিল ওই পেশেন্টের বাড়ির লক্ষ্য। আর কিছু লক্ষ্য ছিল? হ্যাঁ কিনা বলেন? লক্ষ্য ছিল? তাহলে আজকের এই কিসের ভিত্তিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ, আদিবাসীর ফাটল তৈরি করছেন? এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, এই ভারতের জমিন যখন ইংরেজদের হাত থেকে শাসন করা হয়েছিল, ইংরেজের হাত থেকে যখন স্বাধীন করা হয়েছিল, মুসলিম যেমন রক্ত দিয়েছে, হিন্দু তেমন রক্ত দিয়েছে, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই এক সময় একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, তখন জাতের ভেদাভেদকে ভুলে গিয়ে একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে বুক উজাড় করে রক্ত দিয়েছে। একটা হিন্দুর মা তিনিও বিধবা হয়েছে, একজন মুসলিম মা তিনিও বিধবা হয়েছে, একজন জৈন খ্রিস্টান মা তানারাও বিধবা হয়েছে। তাদের জীবনের বিনিময়, তাদের রক্তের বিনিময়, তাদের উৎসর্গ করার বিনিময়, তাদের জানকে কুরবানি করার বিনিময় আজ আমরা স্বাধীন ভারত পেয়েছি। আর এই স্বাধীন ভারতের বুকে আজকের কিছু দেশদ্রোহী গাদ্দার, আজকের কিছু ব্রিটিশের দালাল, আজকের কিছু ব্রিটিশের পাঁচাটা কুত্তা হিন্দু, মুসলিম, শিখ, ইসাইনের ভিতরে ফাটল তৈরি করতে চায়। আমি দুটো পায়ে হাত দিয়ে বলে যাব, ও ভারতবাসী, ও দেশবাসী, ও আমার এলাকাবাসী, ওই সমস্ত গাদ্দার ব্রিটিশের পাঁচাটা কুত্তা দালালের কথা না শুনে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যেমন পাশাপাশি বাস করছেন, যেমন ভাই ভাইয়ের মতো ভালোবাসা, ভ্রাতৃত্ব, ওই একতার সঙ্গে বাস করছেন, সেইভাবে বাস করবেন। আপনার বাড়িতে আগুন লাগলে এই 24 পরগনার এমএলএ এসে আপনাকে বাঁচাবে না, আপনার বাড়িতে আগুন লাগলে হাওড়া জেলার এমপি এসে আপনাকে বাঁচাবে না, আপনার বাড়িতে আগুন লাগলে হুগলি জেলার মন্ত্রী এসে আপনাকে বাঁচাবে না, আপনার বাড়ির পাশে যে হিন্দু ভাই আছে সেই আপনার পাশে দাঁড়াবে, আপনার বাড়ির পাশে যে মুসলিম ভাই আছে সেই আপনার পাশে দাঁড়াবে, কোন নেতা, বাইরের নেতা আপনার পাশে দাঁড়াবে না। ঠিক কিনা? কথাটা খারাপ লাগছে আপনাদের? হ্যাঁ, কার কার খারাপ লাগছে একটু হাত তোলেন তো দেখি। খারাপ লাগছে? তাই আমি পায়ে হাত রেখে বলে যাব, ওই সমস্ত আমলা চামলা কামলা যারা নিজের পকেট ছাড়া কিছু বোঝে না, যারা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, যারা নিজের ছাড়া কিছু বোঝে না, যারা সমাজকে কিছু দিতে পারেনি আর কিছু দিতে পারবে না, ওই সমস্ত মানুষের কথা শুনে নিজেদের ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐক্যকে ভাঙবেন না।
ওগো আল্লাহর বান্দা, সাবধান হন, নিজেকে পরিবর্তন করেন, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। আজকের তো লক্ষ্য করে দেখুন, পৃথিবীর জমিনে আজকের মানুষের খুব শোচনীয় অবস্থা। আপনি হক বলবেন, আপনি সত্য বলবেন, আপনি বাস্তব কথাটা বলবেন, আপনার গলাটা টিপে ধরবে, আপনার গলাটা টিপে ধরবে। তাই আমি বলে যাব, আমার বাপজান ভাইজানেরা, তরুণ যুবকেরা, পর্দার আড়ালের মায়েরা, মা তুমি মায়ের মতো মা হও, তুমি ফতেমা তৈরি হও, তুমি প্রতিমা হও না। তুমি ফতেমা তৈরি হও, তুমি প্রতিমা হও না। আমার ভাইজানদেরকে বলে যাব, সিদ্দিকে আকবরের মতো জীবন তৈরি করুন, ওমরে ফারুকের মতো জীবন তৈরি করুন, উসমান গনির মতো জীবন তৈরি করুন। দুনিয়াতে কামিয়াব হবে, আখেরাতে কামিয়াব হবে। আজ থেকে কম বেশি 1500 বছর আগে হযরতে ওমর, হযরতে আবু বকর, হযরতে উসমান, হযরতে আলী, আল্লাহ নবীর বিশিষ্ট বিশিষ্ট সাহাবারা আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে পর্দা নিয়েছে। তানারাও মানুষ ছিলেন, আমরাও মানুষ। কিন্তু তারা দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আজও পর্যন্ত তারা মানুষের কাছে অমর আছে। তারা আজও মানুষের কাছে অমর আছে। ঠিক কি ঠিক নয়? এখন চা দিতে মন গেল।